Four hour news আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি, যেটা আমার সকল কর্মচারী বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই সকলকে জানাবো। তবে যারা চ্যানেলে নতুন এসেছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন আপডেট পাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমরা প্রত্যেকেই আমরা আপনারা আমরা প্রত্যেকেই কিন্তু অধীর আগ্রহে রয়েছি ডিএ সংক্রান্ত আপডেটটি সবার আগে পাওয়ার জন্য। আজকে যে বিষয়টি আমি পেয়েছি যেটা আপনাদের সকলকে শেয়ার করব, শুনানি পিছিয়ে যাওয়ার সত্যিই কি সরকারি কর্মচারীদের পক্ষে বা সরকারি কর্মচারী বন্ধুদের জন্য সাপে বর হলো? আজকে বিস্তারিত আলোচনা করব আজকে এই প্রতিবেদনে। সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার শুনানি আরও এক ধাপ একবার পিছিয়ে যাওয়ার বহু রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে হতাশার সৃষ্টি হয়েছে। কারণ আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে রয়েছেন যে ডিএ মামলার নিষ্পত্তি যত তাড়াতাড়ি হবে এবং রায়দান যত তাড়াতাড়ি হবে, সেই রায়দানের দিকে তাকিয়ে কিন্তু আমার সকল কর্মচারী বন্ধুরা। কিন্তু তার মধ্যেই ডিএ মামলা হঠাৎ কেন পিছিয়ে গেল, আর এই পিছিয়ে যাওয়ার ফলে কি সরকারি কর্মচারী বন্ধুদের কিছুটা হলেও সুবিধে বা কিছুটা হলেও সাপে বর হতে পারে? আজকে দেখে নেব কি বলা আছে বা কি সুবিধা হতে চলেছে সরকারি কর্মচারী বন্ধুদের। এই কিন্তু হতাশা হলেও হতাশা হয়তো একটু দেরি হয়ে গেল, কারণ হঠাৎ করে সুপ্রিম কোর্টে যে মামলা পরপর শুনানি চলছিল, হঠাৎ করে সেই শুনানির দিনক্ষণ খানিকটা দেরি হওয়ার ফলে Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মতে এই বিলম্ব আপাত দৃষ্টিতে খারাপ মনে হলেও, অর্থাৎ সরকারি কর্মচারী বন্ধুদের প্রত্যেকেরই আমাদের সকলেরই মনে হচ্ছে হঠাৎ করে এতটা পিছিয়ে গেল, তাতে হয়তো কিছুটা হয়তো খারাপ হতে পারে, কিন্তু তা নয়, সাপে কিন্তু বর হয়েছে। এর পিছনে এমন কিছু অঙ্ক রয়েছে বা কর্মচারীদের জন্য সাপে বর হতে হয়ে উঠতে পারে, কিন্তু কিভাবে, আসুন সেই ব্যাখ্যাটি আজকে বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথমেই মনে রাখা দরকার, দীর্ঘ শীর্ষ আদালতে মামলা লড়ার কিন্তু প্রচুর একটা বিপুল পরিমাণে খরচ রয়েছে। রাজ্য সরকার যেখানে কোটি কোটি টাকা খরচ করছে, সেই কোটি কোটি টাকা কিন্তু আমাদের সকল কর্মচারী বন্ধু এবং আপামর জনগণের টাকা। সেই টাকাই খরচ করে রাজ্য সরকার কি করছে না, সরকারি কর্মচারী বন্ধুদের বিরুদ্ধে তাদেরকে যাতে ডিএ দেওয়া না হয় তার বিরুদ্ধে কিন্তু লড়াই করছে। অথচ সেই সেরা আইনজীবীদের কিন্তু নিয়োগ করছে তারা, অর্থাৎ সরকারি সরকার, যেখানে সরকারি কর্মচারীরা নিজের নিজেদের যে বেতন, সেই বেতনের টাকা থেকেই তারা চাঁদা তুলে এই আইনি লড়াই চালাচ্ছেন। আমরা সকল কর্মচারী বন্ধুরা কিন্তু আমাদের নিজস্ব যে বেতন, সেই বেতনের খাত থেকেই খানিকটা অংশ নিয়ে আমরা কিন্তু এই সুপ্রিম কোর্টে যে মামলা, সেই মামলা কিন্তু আমরা চালাচ্ছি। আর এই মলয় মুখোপাধ্যায়ের মতে শুনানি দু সপ্তাহ পিছিয়ে যাওয়ায় মামলাকারীর এই বিপুল অর্থ জোগাড় করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছুটা সময় কিন্তু পেয়ে গেল, কারণ টাকার অঙ্কটা কম নয়।
এক একটা শুনানিতে প্রচুর পরিমাণে অর্থ কিন্তু সরকারি কর্মচারী বন্ধুদের দিতে হয় এবং সকলকে কম বেশি দিয়ে এই মামলায় কিন্তু শুনানি চলছে। আর এটি এই বিলম্বের সবচেয়ে ইতিবাচক দিক। খানিকটা টাইম যদি পাওয়া যায় সেক্ষেত্রে অনেকটা সময় কিন্তু আমার সরকারি কর্মচারী বন্ধুরা পেয়ে যাবে, যাতে আর্থিক দিক থেকে তারা কোনো সমস্যার সম্মুখীন যাতে না হয়। আর্থিক প্রস্তুতির অঙ্কটা কীরকম না, এই আইনি লড়াইটা কেবলমাত্র ন্যায় বিচারের নয়, আর্থিক সক্ষমতারও বটে। কারণ প্রতি শুনানির জন্য আইনজীবীদের ফি এবং অন্যান্য আনুষঙ্গিক বিপুল পরিমাণ কিন্তু খরচ হয়েছে এবং খরচ হচ্ছেও। মলয় মুখোপাধ্যায় ব্যাখ্যা করেছেন যে এই অপ্র অপ্রত্যাশিত অতিরিক্ত সময়টুকু কর্মচারীদের সংগঠনগুলিকে সাহায্য করবে নিজেদের আর্থিক ভাণ্ডার আরও কিছুটা গুছিয়ে নিতে। তহবিলের সংগ্রহ সময়, অর্থাৎ কর্মচারীদের মামলার খরচ চালানোর জন্য যে তহবিল সংগ্রহের জন্য আরও দু সপ্তাহ সময় কিন্তু পেলেন। হঠাৎ করে বড় অঙ্কের টাকা জোগাড় করা যে করার যে মান যে মানসিক এবং আর্থিক চাপ ছিল তা কিছুটা হলেও লাঘব কিন্তু হবে। আর এই অর্থই আগামী দিনে লড়াইয়ের পূর্ণ শক্তিতে চালিয়ে যাওয়ার রসদ কিন্তু যোগাবে। তার মানে দু সপ্তাহ সপ্তাহ দু সপ্তাহ শুনানি পিছিয়ে যাওয়া, সেক্ষেত্রে কর্মচারী বন্ধুদের কিন্তু অনেকটাই লাভ হলো এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু কৌশলগত সুবিধা হলো। কারণ কীরকম, শুধু আর্থিক দিক থেকেই নয়, কৌশলগত দিক থেকেও এই সময়টা কিন্তু অত্যন্ত মূল্যবান আমার সকল কর্মচারী বন্ধুদের কাছে। কারণ রাজ্য সরকার বারবার মামলা দীর্ঘায়িত করার চেষ্টা কিন্তু করছে বলে অভিযোগ কিন্তু উঠেছে। আর এই পরিস্থিতিতে কর্মচারী পক্ষ কর্মচারী পক্ষ নিজেদের আইনি কৌশল আরও ভালোভাবে গুছিয়ে নেওয়ার কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছেন। প্রতিপক্ষের প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করে তাদের পরবর্তী রণকৌশল ঠিক করার জন্য এই সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ পরপর শুনানি হলে সেক্ষেত্রে রণকৌশল তৈরি করার ঠিকমতোভাবে হয়তো আসতো না, কিন্তু খানিকটা সময় পেয়ে যাওয়ার ফলে কর্মচারী বন্ধুদের যে সমস্ত আইনজীবীরা রয়েছেন তারা কিন্তু রণকৌশল তৈরি করার যথেষ্ট সময় পাচ্ছেন এবং তারা পূর্ণ শক্তি দিয়ে এই প্রতিহত অবশ্যই করবেন। এখন মনে রাখা আমাদের জরুরি, যদিও শুনানি পিছিয়েছে, মূল ঘটনাগুলো অপরিবর্তিত কিন্তু রয়েছে। কি কি ঘটনা অপরিবর্তিত রয়েছে? রাজ্যের আইনজীবী কপিল সিবালের অন্য মামলায় ব্যস্ততার কারণে শুনানি কিন্তু স্থগিত রয়েছে। পরবর্তী শুনানি হবে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। বিচারপতি সঞ্জয় করল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চেই কিন্তু শুনানি হবে। এখন সুতরাং আপাত দৃষ্টিতে হতাশার মধ্যেও এই বিলম্ব সরকারি কর্মচারী বন্ধুদের কাছে কিন্তু আইনি এবং আর্থিক প্রস্তুতিকে আরও এক ধাপ কিন্তু মজবুত করার একটি অপ্রত্যাশিত সুযোগ এনে দিয়েছে, যা দীর্ঘমেয়াদী লড়াইয়ে তাদের জন্য সুবিধাজনক হতে পারে। তার মানে বুঝতে পারছেন যে এক সপ্তাহ শুনানি পিছিয়ে যাওয়ার ফলে সরকারি কর্মচারী বন্ধুদের কিন্তু অনেকটা সুযোগ করে দিয়েছে আর্থিক দিক থেকে এবং পাশাপাশি বিভিন্ন রকম রণকৌশল, অর্থাৎ এই সরকারের পক্ষের যে উকিল তাদের তাদের যে বক্তব্য পেশ করেছে এবং শুনানিকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, তার একটি ফলস্বরূপ বিভিন্ন কৌশলগত দিক থেকে কিন্তু সরকারি কর্ম সরকারি কর্মচারী বন্ধুদের যে আইনজীবীরা রয়েছেন তারা রণকৌশল সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন এবং আগামী শুনানিতে আরও ভয়ঙ্কর তথ্যের মাধ্যমে এই শুনানিতে কর্মচারী বন্ধুদের জয় কিন্তু সুনিশ্চিত হবে। এই একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি পেয়েছিলাম, যেটা আপনাদের সকলকে শেয়ার করলাম। ধন্যবাদ।